নদিয়ায় স্কুল চলাকালীন অসুস্থ প্রায় পনেরো জন ছাত্রী। স্কুলে এনসিসি ট্রেনিংয়ের পরেই অসুস্থ হলো প্রায় পনেরো জন ছাত্রী। তৎক্ষণাৎ চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে তিনজন ছাত্রীকে স্থানান্তরিত করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার খাল বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ে। স্থানীয় সূত্রে খবর, প্রতিদিনের মতো এদিনে স্কুলে শুরু হয় পঠন পাঠন। মেয়েদের আজ এনসিসি ট্রেনিং চলছিল, আর এই গরমের মধ্যে ট্রেনিং চলাকালীন প্রথমে একজন ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। সেই ছাত্রীকে সুস্থ করতে না করতে আরও ছাত্রী অসুস্থ বোধ করতে শুরু করে। গা বমি ভাব উপসর্গ নিয়ে প্রায় পনেরো জন ছাত্রীকে নিয়ে যাওয়া হয় স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসা চলার পর তিনজন ছাত্রীকে শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। তবে কী কারণে ছাত্রীদের এমন অবস্থা হলো তা স্কুলের শিক্ষক শিক্ষিকারাও জানতে পারেনি। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে একদিকে রোদ, অন্যদিকে গরম, আর সেই কারণেই সম্ভবত অসুস্থ হয়ে পড়েছে। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকা সূত্রে খবর, এদিন স্কুলে তেমন কিছু খাওয়া দাওয়া করেনি ছাত্রীরা। হঠাৎ করে কেন এমন হলো তাও বুঝতে পারছে না। যদিও কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক বিষয়টি তদন্ত করে দেখছে।
অজ্ঞান হয়ে পড়ে গেল, যে আমরা দেখতে গেছিলাম, দিয়ে আবার প্রচন্ড জল তেষ্টা পেয়েছিল, কলের ওখানে জল খেয়ে যেই ঘরে এসেছি, একটা উকরো গন্ধ আসছিল, সেই গন্ধটা শুকে এমন হয়ে গেছে।
হ্যাঁ। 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 ঘরটা কি বন্ধ ছিল?
না, বিচ্ছিরি গ্যাস আসছিল।
গ্যাস? কোনো খাবার খেয়ে কিছু হয়েছে তোমাদের? খাবার খেয়ে?
না, খাবার তো সবাই খেয়েছে।
Mid day meal?
না, মিড ডে মিল তখন মিড ডে মিলের টাইম হয়েছিল না।
আচ্ছা আচ্ছা, তুমি কিসে পড়ো?
সেভেনে পড়ি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
ঈশানী বিশ্বাস, খালওয়ালিয়া হাই স্কুল।
কোন স্কুল তোমাদের? আচ্ছা আচ্ছা।
স্যার আসলো, স্যারে বললো কোনো গন্ধ ফন্ধ পাচ্ছিস?
হ্যাঁ। হুম।
কেননা নাইনের ঘর থেকে বলছিলো যে গন্ধ পাচ্ছি। দিয়ে স্যারে এসে বলছে তোরা গন্ধ পাচ্ছিস? দিয়ে ফার্স্টে আমি পেয়েছিলাম না, তার ফার্স্ট তারপর আমি পেয়েছিলাম গন্ধ। দিয়ে আমি স্যারকে বলছি স্যার আমি একটা গন্ধ পাচ্ছি। দিয়ে স্যার আমাকে তাড়া মেরে উঠলো, বললো না নাইনের ঘরে বললাম বলে তুইও কি এরকম বলছিস? দিয়ে আমি বলছি না স্যার আমি পেয়েছি। দিয়ে তারপরে আমার মাথাটা কেমন হচ্ছিলো, গা বমি দিচ্ছিলো। দিয়ে আমি আবার একজনকে বললাম আমাকে একটু বাইরে নিয়ে যাও না, আমার গা বমি দিচ্ছে, আমার একটু জল দে মাথায়।
বলছি খুব খুব
তারপর
আর স্যাররা বলছিল চুপ করে বস।
আর স্যাররা বলছিল চুপ করে বসে থাক, কিছু হয়নি বাড়িতে। দিয়ে তারপরে
বলছি খুব গরম ছিল জায়গাটা? গরম?
তাও তাও গরম ছিল, ওই ঘরটা বেশি গরম আমাদের ওই ঘরটা।
বলো। হ্যাঁ, তো তোমরা কতজন ছিল ওই ঘরে?
ওই যে আবার একজনকে নিয়ে
চুপ করেন তো। কতগুলো তোমাদের স্টুডেন্ট ছিল মোটামুটি?
অনেকজনই ছিল।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এইটে।
আচ্ছা, তোমার নাম?
সায়ন্তনী কর্মকার।
মিড ডে মিলের খাওয়া নিয়ে কোনো গরম নেই তো? কোনো কিছু খাবার তোমরা খেয়েছো?
খাইনি।